বাংলাদেশের স্টুডেন্টদের নতুন দল পাবলিশের পরেই কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে অনেক ব্যাপার নিয়ে, ওদিকে যাব না। তারা কিন্তু নতুন একটি দল ঘোষণা করেছে, অনেক পজিটিভ অনেক নেগেটিভ ব্যাপার কিন্তু রয়েছে, অনেক রাজনৈতিক দল তা সাপোর্ট করছে এবং অনেক রাজনৈতিক দল কিন্তু তাদের নিয়ে আলোচনা করছে। তো যাই হোক, সার্জিস আলম কিন্তু গতকালকেই বলেছে তারা হচ্ছে তিনশো আসনেই তারা পদপ্রার্থী দিতে চায়। আসলে এই কথার সাথে কতটুকু আপনারা যৌক্তিক মনে করেন সেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো এবং আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দেব। বাংলাদেশে কিন্তু যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সবচাইতে বড় দল ছিল আওয়ামী লীগ, তারা কিন্তু এখন নাই মাঠে। এখন কারা? বিএনপি। বিএনপির পরে হচ্ছে জামাত ইসলামী সহ অন্য অন্য যে দলগুলো রয়েছে সেইগুলো। অর্থাৎ এখানে জামাত ইসলামী কিন্তু বেশ ভালো একটা অবস্থায় রয়েছে এই পাঁচ তারিখের পরে। তারা কিন্তু বাংলাদেশের যে একটা সুস্থভাবে এবং কোনো ধরনের চাঁদাবাজি ছাড়া একটি দল পরিচালনা করা যায় সেটার প্রমাণ কিন্তু দিয়েছে এবং এখানে কিন্তু অনেক মানুষ যারা ভালো মানুষ তারা কিন্তু জামাতকে অনেক সাপোর্ট করছে। এবং অন্য একটি দল বিএনপির কথা বলি, তারা অনেক বড় দল এবং গ্রামে অঞ্চলে কিন্তু প্রচুর ভোট রয়েছে, তারা কিন্তু তিনশো আসন দিলেও কিন্তু তারা ক্যাপাবল আমি মনে করি। এখন কথা হচ্ছে নতুন দল কি আসলে তিনশো আসন দিবে কিনা, বা তিনশো আসন দিলেও আসলে তারা কতটুকু সাকসেসফুলি হবে সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। দেখেন, বাংলাদেশের অনেক বড় পরিবর্তন এসেছে এবং এখানে ছাত্রদের অবদান অপরিসীম, আমি আপনি সবাই কিন্তু এটা স্বীকার করি। এখন মানুষের ভালোবাসা পাওয়া এক জিনিস এবং আসন পাওয়া অন্যরকম জিনিস, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে আসন পাওয়া কিন্তু এটি আসলে খুব কঠিন ব্যাপার। কেননা এখানে কিন্তু একদম তৃণমূলের যে জনপ্রিয়তা থাকতে হয়, ভোটার থাকতে হয়। শিক্ষার্থীরা কিন্তু এই জায়গায় আসলে পৌঁছাতে পেরেছে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, কিছু আসন দিলে এবং দলীয়ভাবে বিভিন্ন দলের সাথে সংযুক্ত হয়ে কিছু আসন পাইলেও পেতে পারে, বাট তিনশো আসন কিন্তু কোনোভাবে সম্ভব না। প্রত্যেকটা দলই আসলে বলে তিনশো আসন দিবে, তিনশো আসন দিবে, কিন্তু জামাত এবং বিএনপি ছাড়া অন্য অন্য দল তিনশো আসন শুধু মুখেই আসলে তাদের মানায়, ক্যাপাবল কিন্তু নয়। কেননা তিনশো আসনে যে নির্বাচন করতে যে টাকা লাগে সে টাকাও কিন্তু বড় একটি ফ্যাক্ট। এতগুলো দল আসলে কই থেকে পাবে, কি পাবে? অবশ্য রাজনীতিতে টাকারই খেলা, টাকা আসলে ভূতে গোসাই এরকম একটা কথা আসে, এটা আমি বিশ্বাস করি। কারণ দেখেন, যারা নতুন আগমন হয়েছে তাদের কিন্তু এত বড় বড় প্রোগ্রাম করছে, এখন কথা হচ্ছে টাকা পায় কই থেকে, হয়তো বা কোথা থেকে স্পন্সর বা কেউ এখানে ইনভেস্ট করছে, এরকমই হয় কিন্তু। যাই হোক, আমার কাছে মনে হয় স্টুডেন্টের যে পরিমাণ ফোকাস বা স্টুডেন্টদের যে পরিমাণ মানুষজন চেনে, এটা হচ্ছে বিভিন্ন সিটি অর্থাৎ শহরে যারা থাকে তাদের কাছে তারা জনপ্রিয় রয়েছে। বাট গ্রাম অঞ্চলে একজন মুরব্বী মানুষ কিন্তু তাদের চেনে না এবং দলকেও চেনে না এবং তাদের প্রতীকও কিন্তু আসেনি। এটা একটা ফ্যাক্ট। যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু ওই মোটামুটি হচ্ছে নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা বা হচ্ছে জাতীয় পার্টির যে লাঙ্গল সেটা কিন্তু নর্মালি চেনে। তাছাড়া কিন্তু আর বেশি প্রতীক চেনে না। অনেকে কিন্তু প্রতীক দেখেও ভোট দেয়। তো এখানে যেহেতু হচ্ছে মাঠের খেলা, অর্থাৎ নির্বাচনের মাধ্যমেই কিন্তু জনপ্রতিনিধি হতে হবে। আর তা যদি না হয় তাহলে আওয়ামী লীগ যে কাজটা করেছে আপনাদের সেই কাজটা করতে হবে, তাইলে স্বৈরাচার এবং আপনাদের মধ্যে পার্থক্য কী থাকবে? আমার কাছে মনে হয় এই তিনশো আসন জাস্ট মার্কেটিংয়ের জন্য বলছে, বিভিন্ন দলের কাছ থেকে বেশি আসন নেওয়ার জন্য বলছে। অ্যাকচুয়াল কিন্তু আসলে তিনশো আসন না, আমার কাছে মনে হয় দশটা আসনও যদি তারা নির্বাচন করে তাহলে কিন্তু পারার সম্ভাবনা আমার কাছে মনে হয় নেই। এটা কিন্তু বাস্তবতা। তো যাই হোক, বাংলাদেশের নতুন দল এসেছে, তারা কেমন করবে আগামীতে এবং কেমন ইনিশিয়েটিভ নেবে এবং মানুষের কাছে কিভাবে এক্সপ্লোর করবে সেটার কিন্তু দেখার বিষয় রয়েছে। তো সেটা দেখার অপেক্ষায় আমরা রয়েছি এবং আগামী নির্বাচন আসলে কেমন হবে সেটাও কিন্তু এখন বলা যাচ্ছে না।